বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান রহিম আল্লাহ তাআলার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যে যেখানে থাকুন, আপনাদের উপর আল্লাহ তাআলার রহমত নাজিল হোক, নাজিল হোক তার অপরিসীম বারাকাত। সুধী মণ্ডলী, বিশ্ববাসীর প্রতি আল্লাহ তাআলার সর্বশেষ রহমত ও বরকতের প্রতীক কোরআনে করিমের দিকে আমরা আপনাদের উদাত্ত আহ্বান জানাই। আহ্বান জানাই কোরআনের প্রতিষ্ঠিত নিরাপত্তা ও অনাবিল প্রশান্তির দিকে। কোরআনে হাকিমের সম্মানিত বাহক নবী রহমত হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান নামে নিযুত কোটি দরুদ ও সালাম জানিয়ে আমরা শুরু করতে যাচ্ছি কোরআনে করিমের পূর্ণাঙ্গ তেলাওয়াত ও এর সহজ সরল বাংলা অনুবাদ। বাংলা অনুবাদে কণ্ঠ দিয়েছেন সৈয়দ ইসমাত তোয়াহা। পূর্ণ বাংলা অনুবাদ সহ 30 পারা কোরআনের তেলাওয়াতের এই মোবারক তোহফাটি আপনাদের কাছে উপস্থাপন করছে বিশ্বনন্দিত কোরআন গবেষণা প্রতিষ্ঠান আল কোরআন একাডেমি, লন্ডন। এ সিডিতে তেলাওয়াত করেছেন কোরআনের শিল্প ও সৌন্দর্যমণ্ডিত জাদুকণ্ঠ কারি আব্দুল বাসেত। বাংলা অনুবাদ করেছেন আল কোরআন একাডেমি লন্ডনের ডাইরেক্টর জেনারেল, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কোরআন গবেষক হাফেজ মুনিরুদ্দিন আহমদ। কোরআনের এই সিডিটি প্রযোজনা করেছেন আল কোরআন একাডেমি লন্ডনের ডাইরেক্টর মোহতারামা খাদিজা আক্তার জাই।